আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের ভিতরে অনেকেই জানতে চেয়েছিলেন যে কিভাবে অনলাইন থেকে খতিয়ানের সার্টিফাইড কপি উত্তোলন করা যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি মোবাইল ফোনেই আপনার খতিয়ানের জন্য অনলাইনে সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন এবং আপনাকে কোথাও যেতে হবে না, সেটা কিভাবে আপনি পোস্ট অফিসের মাধ্যমে গ্রহণ করবেন, সকল কিছু আজকের এই ভিডিওটিতে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, এই ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যদি ঘরে বসেই খতিয়ানের সার্টিফাইড কপি গ্রহণ করতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাকে মোবাইল ফোন দিয়ে খতিয়ানের সার্টিফাইড কপি উত্তোলনের জন্য আবেদন করতে হবে। আর এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোন থেকে গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন ই খতিয়ান লিখে। ই খতিয়ান লিখে সার্চ করলেই দেখতে পারবেন যে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমি সময় বাঁচানোর জন্য অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন দিয়ে দিবেন। ওপেন দিলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে খতিয়ানে প্রেস করবেন, তাহলেই দেখতে পারবেন এখানে বিভাগ সিলেক্ট করতে বলতেছে। তো এখান থেকে শুরুতে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে আপনার খতিয়ানের ধরন। এখানে দেখতে পাচ্ছেন BS, CS, RS, SA। তো এগুলা থেকে আপনি খতিয়ানের ধরন সিলেক্ট করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন উপজেলা, এখানে আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন মৌজা, এখান থেকে আপনি একটি মৌজা নির্বাচন করবেন। আপনার যে মৌজার খতিয়ান আপনি উত্তোলন করবেন এখান থেকে সেই মৌজাটি সিলেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে মৌজা সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন খতিয়ান নং লেখা রয়েছে। এইখানে আপনি আপনার খতিয়ানের নাম্বারটি লিখে দিবেন, যে খতিয়ানের সার্টিফাইড কপিটি আপনি ঘরে বসেই গ্রহণ করতে চান। তো এখান থেকে আমি একটি খতিয়ানের নাম্বার লিখে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা কোড দিতে বলা হয়েছে, এখানে আপনারা ক্যাপচা কোড দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আমি ক্যাপচা কোড দিয়ে দিলাম 5508। তো দেওয়ার পর আপনি এখান থেকে অনুসন্ধান করুন এই অপশনটিতে প্রেস করবেন। এখানে প্রেস করলেই দেখতে পারবেন যে আপনি যে খতিয়ানটি লিখে সার্চ করেছেন সেই খতিয়ানটি এখানে চলে আসবে। এবার এই খতিয়ানের ইনফরমেশনগুলো দেখে নেবেন যে খতিয়ানের যে ইনফরমেশনগুলো সেগুলো যদি মিলে যায় তাহলে আপনি এখান থেকে আবেদন করুন এই অপশনটিতে প্রেস করবেন। এখানে প্রেস করলে দেখতে পারবেন যে এখানে আপনাদের সামনে কিছু ইনফরমেশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে খতিয়ান নকল টাইপ, এখানে দেখতে পাচ্ছেন সার্টিফাইড কপি রয়েছে। তো আপনি এখান থেকে সার্টিফাইড কপি অপশনটি সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে অফিস রয়েছে, এই অফিসটা অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডেলিভারি প্রয়োজন, এখানে দেখতে পাচ্ছেন সাধারণ রয়েছে, এটা সাধারণই থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন ডেলিভারি মাধ্যম। তো এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অফিস কাউন্টার আর একটা হচ্ছে ডাকযোগ। অফিস কাউন্টার যদি সিলেক্ট করেন তাহলে আপনারা যে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়, তো আপনার যে জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে সেখান থেকে কালেক্ট করতে হবে। আর যদি আপনি ডাকযোগে সিলেক্ট করেন তাহলে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে এই খতিয়ানটি পাঠিয়ে দেওয়া হবে। তার মানে আপনি মোবাইল ফোনে আবেদন করে পোস্ট অফিসের মাধ্যমেই কিন্তু খতিয়ানটি গ্রহণ করতে পারতেছেন। এর জন্য কিন্তু আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। তো এখান থেকে ডাকযোগ সিলেক্ট করার পরে আপনি পরবর্তী ধাপ এই অপশনটিতে প্রেস করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ দিতে বলা হয়েছে আপনাকে এবং আপনার মোবাইল নাম্বারটি দিতে বলা হয়েছে। তো এইখান থেকে আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এবার আপনি এখান থেকে যাচাই করুন এই অপশনটিতে প্রেস করবেন। যাচাই করুন এই অপশনটিতে প্রেস করলেই দেখতে পারবেন আপনি এখানে আপনার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়েছেন সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি ভেরিফাই হয়ে গিয়ে এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম চলে আসছে এবং ঠিকানা চলে আসছে। তো এবার আপনাদের যে কাজটি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন যোগফল প্রদান করুন নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে যোগফলটি দিয়ে দিবেন। যোগফল দেওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী ধাপ এই অপশনটিতে প্রেস করবেন, তাহলেই দেখতে পারবেন যে এইখানে একটা ডিটেলস চলে আসবে বা আপনার আবেদন ফর্ম চলে আসবে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রদানের সময়সীমা, তার মানে কতদিনের ভিতরে এটা পেতে পারেন এবং সম্ভাব্য তারিখ, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কত টাকা ফি কাটবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মোট টাকা দেওয়া হয়েছে 90 টাকা, তার মানে 90 টাকা খরচ হচ্ছে আমার এই খতিয়ানের সার্টিফাইড কপিটি উত্তোলন করার জন্য এবং সেটা ডাকযোগে নেওয়ার জন্য। তো এবার এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্ট টাইপ রয়েছে, এখান থেকে আপনারা দেখবেন এক পে থাকবে। তো আপনারা এখানে পরবর্তী ধাপ পেমেন্ট এই অপশনটিতে প্রেস করবেন। এই অপশনটিতে প্রেস করলে দেখতে পারবেন আপনাদেরকে একটি পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। বন্ধুরা, পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসলে আপনি দেখতে পারবেন যে এখানে মোবাইল ব্যাংকিং এর অপশন রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং এর অপশন রয়েছে, কার্ডের অপশন রয়েছে। আপনি যে কোনো মাধ্যম সিলেক্ট করে এখানে জাস্ট পেমেন্ট করে দিবেন। যেমন মোবাইল ব্যাংকিং এ ক্লিক করলে দেখতে পারবেন এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, উপায় রয়েছে, ওকে ওয়ালেট রয়েছে। এখান থেকে যে কোনো একটা ব্যবহার করে কিন্তু আপনি পেমেন্টটি করতে পারবেন। তো জাস্ট সাপোজ ধরুন আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম, তারপরে পে নাও এই অপশনটিতে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এখানে যে ইএস লেখা চলে আসবে, আপনারা এখান থেকে ইএসএ প্রেস করবেন। ইএসএ প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখানে আপনার বিকাশের নাম্বারটি দিবেন। বিকাশের নাম্বার দেওয়ার পরে আপনি এখানে কনফার্ম অপশনে প্রেস করবেন এবং দেখতে পারবেন আপনার বিকাশে একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। সেই ভেরিফিকেশন কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে এখান থেকে কনফার্ম অপশনে প্রেস করবেন। কনফার্ম অপশনে প্রেস করার পরে এইখানে আপনার বিকাশের পিন নাম্বারটি টাইপ করবেন। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে প্রেস করবেন। কনফার্ম অপশনে প্রেস করলেই দেখতে পারবেন যে আপনার এইখানে টাকাটি পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনার যে আবেদন, সেই আবেদনটি কিন্তু তারা সংগ্রহ করে ফেলবে বা আবেদনটি সাবমিটেড হয়ে যাবে। এবার এখানে দেখতে পারবেন আপনার আবেদনের সকল ইনফরমেশন এখানে চলে আসবে। এবার নিচে থেকে 3 মাইনাসে প্রেস করে এই যে এখান থেকে দেখতে পারবেন সেভের একটা আইকন রয়েছে, এই অপশনটিতে প্রেস করে আপনি এটাকে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদন সম্পূর্ণ হয়ে গেলে আপনি অপেক্ষা করবেন 18 দিন পর্যন্ত এবং এখানে যে সম্ভাব্য তারিখ দেওয়া থাকবে সেই সম্ভাব্য তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। এর ভিতরেই ডাকযোগে আপনার খতিয়ানের যে সার্টিফাইড কপিটি রয়েছে, খতিয়ানের সেই সার্টিফাইড কপিটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল অনলাইনের মাধ্যমে খতিয়ানের সার্টিফাইড কপি উত্তোলনের প্রসেস। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি মনে করে থাকেন আমাদের চ্যানেলটি দেখে সত্যিই কোনো কিছু শিখতে পারছেন এবং জানতে পারছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজে একটি লাইক দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।